আমি ফেরত চাই ভাইয়া, বাচ্চাটা যেন আনে দাও, দোয়া করো তোমাদের, ভালো থাকো।
ছেলের জন্য মায়া লাগে না এখন?
লাগে।
আপনার আজকে ছেলেটা থাকলে মা বাবা বলে ডাকতো।
আমার যদি তো
লাগে তো অনেক, কত কষ্ট করছি। বাচ্চা কোন আমার সদরও হয়েছে, তাও আমার স্বামী দেখবারও যায় না, আমার মেডিকেলে দেখবারও যায় না, সেই কষ্ট আমার। পরে একজন রিক্সাওয়ালা নিয়ে গেছে মেডিকেলে।
হ্যাঁ, কান্দন বাড়ায় না, কিচ্ছু হয় না, কষ্ট নাই
লাগে তো কষ্ট, কান্দন তো বাইরে না ভাই, এর কষ্ট লাগে তো। দশ মাস দশ দিন রাখছি পেটতে।
পরিস্থিতি শিখে।
হুম, খাওয়া কষ্ট হয়, খাই না ভাত পানি, মানুষ থেকে না দশ টাকা বিশ টাকা নিয়ে নিয়ে খাই।
কতদিন হলো বিক্রি করার?
দুই দুই তিন দিন হলো বাচ্চাটা।
এই মাত্র তিন দিন।
তিন দিন হলো বিক্রি করার?
হ্যাঁ, তিন দিনের সই তো।
না না, এই
বেচার কতদিন হয়?
এই সাত মাস হলো খাওয়া নেওয়া।
কি কি কষ্ট হয় আপনার ওই বাচ্চাটাকে বেচে, সেই কষ্টগুলো লাঘব করছেন? ভিক্ষে করা বাদ দিয়েছেন, বাচ্চাটা বেচে ব্যবসা ধরছিলেন, কোনো দোকান ধরছিলেন, টাকাটা কি আপনাকে দিয়েছিল স্বামী আপনার?
না, জমিনের ইতে খরচ করতে করতে শেষ। ওই যে লালমনি কোর্ট আছে, কোর্টতে দিতে তিন হাজার দিছে, সুশীল দাঁড়িয়ে দিছে চার হাজার, আর একজনে খাইছে আট হাজার, আট হাজার খাইছে। খাইয়া তারপরে পালাইছে, আর দেখা যায় না।
কি নাম বললেন? স্বপ্না। কি নাম?
স্বপ্না।
কুড়িগ্রাম?
না, কুড়িগ্রাম সাইরাম।
আপনার নাম কি?
আপনার নাম কি?
আমার নাম রেশমা আক্তার সাথী।
যার কাছে বিক্রি করছে তার নাম স্বপ্না।
আর স্বামী আমার বাবার বাড়ি বরিশাল।
আপনার বাসা কোথায়? আপ- আপনার বাসা মানে আপনি
এখন থাকি বর্তমান অর্জনের খরচ।
আপনার স্বামীর বাসা?
আমার স্বামীর বাড়ি ইয়া কালীগঞ্জ, কাকিনা তুষবান্ডার কালীগঞ্জ, লোহালিক নদী ভাঙ্গা তো
না।
বলছি তো বাচ্চা দুটো মানুষ করবা পারবে না, তাই বলছি। এটার মানুষ করবে না, ওটার মানুষ করবে।
স্বামী কি করে?
আমার স্বামী হাতে অপারেশন করে।
এমনিতে করে কি?
ওই আনাস কালেকশন তুলি তাই।
এই ওয়ারলেস কলোনিতে থাকেন কি ভাড়া?
হুম।
ভাড়ায় থাকেন।
ওই যে ইয়া করিম মিস্ত্রির বাড়িতে থাকি আমি।
এই অসুস্থ স্বামীর সঙ্গে কেন আপনার পরিবার বিয়ে দিল?
দিছে আমার ওই জায়গা থেকে।
কি করবে, বাপ নাই মাও বাপ নাই মাও।
হ্যাঁ,
আমার মা ও অসল গো।
আচ্ছা।
আমরা ভাই বোন হওয়ার পরে আমার মা অসল হয়ে গেছে। ও দেখাশোনা করি আমি।
ওই বাচ্চাটা নিয়ে ওই ভিক্ষে করে খায়।
আমরা
আমার এই যে হাতে বাইরের দাঁত এখনো আছে এই যে
রিপোর্ট করে যান।
তাই এই পর্যন্ত কটা বাচ্চা বিক্রি করছেন?
দর্শক, লালমনিরহাট নিউজে আপনাদের স্বাগত জানাচ্ছি।
একটাই।
এই মুহূর্তে লালমনিরহাটে
বগলেতে আমি কাজ করছিলাম আগে বাসা বাড়ি।
ও এইখানে বিয়ে হয়েছে।
হ্যাঁ, বিয়ার পর এই লালমনিতে মানে নিয়ে এসে বাসায়, তা আমরা বাসা ভাড়া নিয়ে
হ্যাঁ,
এই আগে
আচ্ছা,
সাহায্য তুলি, ওইটা দিয়ে আমরা ঘর ভাড়া দিই, ওইটা দিয়ে আমরা।
একজন যে বললো তিনটে বাচ্চা বিক্রি করছেন, এটা কি?
কথা বলে, এই কথা বলে না, এটা ভুল বলছে।
ওই জায়গায় লোক আছে, সাক্ষী আছে, মেয়েদের বাড়ির কাছে খোঁজ করো কেন।
হ্যাঁ, মানুষ জানে, আশেপাশের মানুষ জানে আপনি বাচ্চা বিক্রি করছিলেন, তাই না?
হ্যাঁ সবাই জানে।
চাচি এইদিকে আসেন তো একটু,
একটা করছি, ওই যে ভাই কইতাছে কি মুই বলে তিনটা করছি, শুনছ? আমি তিনটা বাচ্চা বিক্রি করছি বলে শুনছ?
একটু চাচি কাছাকাছি আসেন, কাছা।
না প্রথম মেয়ে দুইটা, প্রথম মেয়ে দুইটা ওর বাপ মারা গেছে, একটা পোষানি দিছে, একটা ওর নানি পালে।
হ্যাঁ, কি হয়েছে একটু চাচি বলেন তো, এইখানে দাঁড়ান।
হ্যাঁ, আর দ্বিতীয় বাচ্চা ইয়াই তিন নম্বর। আর হ্যাঁ, তো এইটা আছে ওর সাথে।
এই এইটা নিয়ে না কও,
আর ইয়ার ছোট আপনার বেটা হয়েছে মোটা বেটা, ইয়ার স্বামী বিক্রি।
ওই ওইটাই ওই শুনছ?
স্বামী বিক্রি করছে, ইনি বিক্রি করতে চায় নাই
হ্যাঁ, না না আমরা কত গাইছে, ষাট
না, আমি যে কাঞ্চি জিরো করি
স্বামী।
ষাট হাজার টাকাতে বেচালু, তখন স্বামী বেচাইছে।
হ্যাঁ,
বাচ্চা কি মোটা সোটা। এই যে কোন জায়গার সদর হাসপাতালে হয়েছে নর্মালে, এই মনে করে কাটল বাড়ি না কোন
আমরা ওই যে সদর হাসপাতালে তো তিনতলা,
লোক আছে।
জায়গার মানুষ নিয়ে গেছে।
ওই ইয়ানা কিসের ফুলবাড়ি সাইডে,
বাচ্চাটা নিয়ে গেছে কোন মানুষ
ফুলবাড়ির হচ্ছি
ফুলবাড়ি থানা আলাদা, নাগেশ্বরী আলাদা।
ফুলবাড়ি মানে। ও হ্যাঁ হ্যাঁ, না এটাই আসলো বা এটাই এই ঢাকাইয়া পড়তে
ওই হচ্ছি নদী পার হয়ে যাওয়া লাগে।
স্বামী জানে কোথায় বিক্রি করছে, আপনার স্বামী বলতে পারবে।
হ্যাঁ, আমার স্বামী যাবে, যায় তো, এই যায় মাঝে মাঝে যায়, দেখবার যায়।
তো জানবে না, এই এলাকার মানুষ সবাই সাক্ষী।
দেখতে যায়, দেখি কি হবে, বিক্রি তো করে দিচ্ছেন বা।
হ্যাঁ হ্যাঁ, ষাট হাজার টাকাতে দিছে।
ওই হেরাও যাবার কইছে, আয়া আয়া দেখি যায়।
স্বামী কি কি কাজে লাগাইছে টাকাটা নিয়ে?
কি জানিলা কি করো, স্বামী বিক্রি করে
ও,
ষাট ষাট হাজার টাকাতে দিছে।
ষাট হাজার।
আরে এইটা ছোট
আমরা ঠিক স্থানীয় মানুষ বল।
হঠাৎ করে দেখতে পারি একটা মহিলা কান্না করতেছে। আমি পাশে ভাইকে দেখতে পাই, দেখতে পাই বললাম যে ভাই এখানে মহিলাটা কান্না করতেছে, কি ঘটনা? পরে শুনতে পারলাম মহিলার কাছে যে সে নাকি তার পেটের বাচ্চাকে বিক্রি করছে অভাবের তাড়নায়। খুব দুঃখজনক কথা এটা। এটা লালমনিরহাট হাটবাসীর জন্য দুঃখজনক, আমাদের মানুষ কল্যাণের জন্য এটা খুব দুঃখজনক কথা।
ওখানেই আমার বাচ্চারা কেমন তিন দিন কেমন
তা আমরা চাই এলাকাবাসীর কাছে আরও শুনলাম, আমরাও শুনলাম, আমরা এলাকাবাসী বা এবং আরও আশেপাশে সবাইকে শুনতে পারলাম যে বাচ্চাটা সে কান্নাকাটি করতেছে, বাচ্চাটা যেন যে নিচে সে যেন মায়ের কোলে ফিরে পায়।
খারাপ।
ওই যে একটা নীলা।